আমাদের একটাই অভিযোগ যে এখানে স্থানীয় মেয়ে মুসাম্মদ লাবণী আক্তার, সে তার জজের পাওয়ার নিয়ে তার দুলাভাই বাবুল আমাদের সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে দিছে এবং হয়রানি করছে।
ওনারা যে অভিযোগ করতেছে, আর এই অভিযোগের সাথে কি কি থাকতে পারে আর কি।
আমি সেটাই বলছি।
মানে আমার দলদামের মধ্যে নেই, আমার লোকও নেই। আমার জামাই একটু ওই সাথে দলদাম করে আর এক পার্টির সাথে।
আচ্ছা,
আর কথা বলবেন কথাটা, সেই অসিলায় কাটলে কি কি হলে আমরা যদি প্রতিবারে কেউ যে দলদাম করতে যায় কি মারামারি করতে যায়, আমি তো ওই মধ্যে নিয়ে যাইনি। না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
আপনার নাম কি?
আমার নাম রুজদার।
রুজদার আলী।
হ্যাঁ।